আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রেখেছেন। এই কথাটা বলার জন্য আজকে আপনাদের সামনে আসলাম। সেই কথাটা হলো, ইতিহাস সাক্ষী, বিশ্বাস করেন ইতিহাস সাক্ষী, এই চরমোনাই জাতির যে ক্ষতি করেছে যেটা অপূরণীয়। যতবার ঐক্যের ডাক এসেছে বাংলার জমিনে, বাংলার জমিনে যতবার ঐক্যের ডাক এসেছে, Islamic দলগুলো একত্রিত হতে চেষ্টা করেছে, ততবারই এই চরমোনাই পিছন থেকে ছুরি মেরেছে, ততবারই পিছন থেকে এই চরমোনাই ছুরি মেরেছে। এটা পরীক্ষিত, এটা ইতিহাস সাক্ষী। শুধু আমরা নয়, এটা ইতিহাস সাক্ষী। যখন নাকি বাংলাদেশ জামাত ইসলামের সাথে ঐক্য পোষণের কথা বলেছেন, যখন নাকি বাংলাদেশ জামাত ইসলামের সাথে ঐক্যের কথা বলেছেন, তখন কিন্তু আমরা একটা কথা বলেছিলাম। সে কথা জানেন? সেই কথাটা হলো, আপনারা যাই কি যাই কিছু মনে করেন না কেন, যত কিছু হোক না কেন, এই Islamic আন্দোলন বাংলাদেশ চরমোনাই তারা ঐক্য করতে আসবে, এটা আমি সবাই বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি না। আমার কাছে এটা গ্রহণযোগ্য পাইনি। আমি বলছি, ঐক্য যখন হবে, এক ঘরে প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মিলন যখন হবে, তখন মনে করবো যে না, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হয় নাই, খুব সামদিন দেখা যায়। তো তদ্রূপ আমি বলেছিলাম যে তাদের কাছে ঐক্য, আসন বন্টন এবং যখন নাকি এই ইলেকশনে পার্টিসিপেট করবেন, তারপরও হয়তো চিন্তা ভাবনা করা দেখা যাবে যে না, আসলে তারা তাদের কথা রেখেছে। এর আগে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। তার বাস্তব প্রমাণ দেখেছেন। আর যেই লোকটি বিগত বিগত দিনে যেই লোকটি বিগত দিনে আমরা সবসময় দেখেছি, আমরা সব সময় দেখেছি, এই লোকটা সব সময় সর্ব অবস্থায় উগ্রভাবে কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের বিপক্ষে, একটা কঠিন ভূমিকা রেখেছেন। তার বাস্তব প্রমাণ প্রমাণ ছাড়া কথা বলা ঠিক নাই। সেটা হলো,
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া, এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয়, সেখানে একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো দেশে ইসলাম আসবে না। আজকে মওদুদী জামাত তাদের আসল মুখোশ উন্মোচন করতেছে। এদের উদ্দেশ্য তো ইসলাম না, উদ্দেশ্য ক্ষমতা। কি পর্যন্ত জামাত বর্তমান যে আদর্শের উপরে আছে, যে নীতির উপরে আছে, এই নীতি আদর্শের উপরে যদি থাকে, গোটা দুনিয়া সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাই ওরা কোনো ঐক্য করবে না।
কিন্তু
কি বুঝলেন? আমি আপনাদেরকে এই কথাটাই বোঝাতে চেয়েছি, আমি আপনাদেরকে এই কথাটাই বোঝাতে চেয়েছি, যারা কথায় কথায় একটা দলকে নিয়ে বিষোদ্গার করে, যারা কথায় কথায় একটা দলকে নিয়ে তাকফির করে, যারা কথায় কথায় একটি দলকে নিয়ে তাদের তাদের মহৎ একটা উদ্দেশ্য তাদের মহৎ একটা উদ্দেশ্য উপস্থাপন করে, যারা প্রত্যেকটি কথায় এবং কথায় এবং কাজে তাদের কথাগুলোকে বাংলার জনগণের সাথে মানে দ্বিচারিতার মতন পর্যবেক্ষণ করে বাংলার জনগণের সামনে উপস্থাপন করে, তাদের কাছ থেকে আপনারা এরকম আশা করবেন? এটা এরকম আশা কেন করতে যাবেন বলেন তো? কিসের ভিত্তিতে আপনারা এরকম আশা তাদের কাছে করতে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এর মধ্যে বলছেন, কুল ইয়াতাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদু ইল্লাল্লাহ। আসো আমরা এমন একটি কথার মধ্যে একত্রিত হই, একত্রিত হই যেই কথাটা সবার জন্য সমপরিমাণে সমান হবে। আকীদাগতভাবে তুমি তোমার আকীদাতে আসো থাকো, সে তার আকীদাতে আসে থাকে, ওই আরেক আকীদাতে আসে থাকুক, এটা ভিন্ন বিষয়। প্রত্যেকটি দল তার নিজস্ব একটা আকীদার উপর প্রতিষ্ঠিত, প্রত্যেকটি দল তার নিজস্ব একটা সিস্টেম ক্যাটাগরির মধ্যে প্রতিষ্ঠিত, তাই না? তোমারটা আমার ভালো লাগবে এরকমটি নয়, আমারটা তোমার ভালো লাগবে এরকমটি নয়। আমার প্রশ্নটা থেকে যায় ওইখানে, যতগুলো কাজ, যতগুলো কর্ম, যত কিছুই হোক না কেন, প্রত্যেকটা কাজে কর্মে ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম। এখন দেখবেন আমতারেক এখন সংসদ নির্বাচন করতে আসছে, দেখছি হাত পাততেছে সবার কাছে, টাকা নেই পয়সা, নির্বাচন করব। তুমি আসলা কেন ভাই? তার মানে যার যেই ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটির ভিতরে থাকো না, সেই ক্যাপাসিটির ভিতরে থাকো না। আমাকে যে অবস্থায় বানিয়েছে আল্লাহ, আমি সেটার উপর সুস্থ মানে ইয়া থাকি না, সন্তুষ্ট থাকি না। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত জামাত ইসলাম সিধা হবে না। তাদের কথায় কাজায় অ্যাক্টিভিটিস মুনাফিকি, এবং পৃথিবীর সবাই এক হলো জামাত ইসলামের সাথে, প্রয়োজনে শয়তানের সাথে ঐক্য করবো, এই কথা বলেনি এ পীরে চরমোনাই এই কথা বলেনি? দুনিয়া সবাই ঐক্য করলো, দুনিয়া সবাই যদি ঐক্য করো, কিন্তু এই Islamic আন্দোলন বাংলাদেশ তাদের সাথে ঐক্য করবে না, এই কথা সে বলেনি? আপনাদের সামনে শোনালেন না? এত কিছু শোনার পরে, এই কথাগুলো শোনার পরে আপনারা যারা নাকি বসে আছেন যে চরমোনাই পীর সাহেব এই ঐক্য করবে এবং ঐক্যের মধ্যে আসবে, এটা এটা একমাত্র বোকা স্বর্গ ছাড়া কেউ ভাবতে পারে না। আমি মনে করি যারা এগুলো ভাবেন তারা বোকামি করছেন, তারাগুলো পরিপূর্ণভাবে বোকামি করছেন। এই বোকার স্বর্গ ছাড়া এই সমস্ত কথা কেউ ভাবতে পারে না। কারণ বিগত দিনের কথা লক্ষ্য করেন,
সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাই কোনো দল করবে না। কিন্তু জামাতের সাথে আমাদের মিল নাই কেন? জামাতের সাথে আমাদের ইখতিলাফ, আমাদের মতনৈক্য আমলি না, তোমাকে মনে রাখতে হবে আমলি ইখতিলাফ জামাতের সাথে না। আমাদের জামাতের সাথে, শিবিরের সাথে আমাদের ইখতিলাফ মতনৈক্য হলো আকীদা। আমরা মনে করি যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা জামাত পোষণ না করবে ততদিন পর্যন্ত গোটা দুনিয়া সবাই জামাত করে, কিন্তু চরমোনাই জামাত করবে না। একশো একশোর উপরে।
এখন আমার প্রশ্ন, যেহেতু আকীদার প্রশ্ন আসছে, আকীদার প্রশ্ন আসছে না, তাহলে আকীদার প্রশ্ন হলে আকীদা থেকে একটু আকীদা আকীদা থেকে ঘুরে আসি। যেহেতু জামাত ইসলামের এইখানে প্রশ্ন আসছে, এই প্রশ্নটা করার পরে কিন্তু এই এই কথাটা বলার পরে কিন্তু উনি কথা বলছেন, যতদিন পর্যন্ত এই আকীদা থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ Islamic আন্দোলন তাদের সাথে ঐক্য করবে না। এটা কিন্তু ওনার চূড়ান্ত কথা। এখন একটু আকীদা, যেহেতু আকীদার কথা বলা হয়েছে, তাহলে একটু আকীদার দিকে ঘুরে আসি। ওনার ওদের যে বই আছে, বইয়ের মধ্যে লেখা আছে মারফতের পীর ও অলিদের মর্যাদা নবীদের চেয়েও বেশি। মারফতের যে পীর এবং অলিদের মর্যাদা সেটা নাকি, সেটা কি থেকে বেশি? আল্লাহর নবী এবং রাসূলদের থেকে বেশি। এই কথা লিখেছেন কোথায়? এই কথা লিখেছেন তাদের তাদেরই বই আশেক মাসুক পৃষ্ঠা নাম্বার অষ্টআশি থেকে নব্বই পর্যন্ত আপনারা পড়ে দেখুন, সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে এই কথাটা লেখা আছে, মানে মারফতের পীর মারফতের পীর এবং অলিদের মর্যাদা নবীদের চেয়েও বেশি। এটা কোন আকীদা? এটা কোন আকীদা? এটা এটা কোন আকীদার কথা? এইখানে এইখানে রাখলাম এক এক আকীদা। দ্বিতীয়, আখিরাতে পীরগণ মুরিদদের জন্য সুপারিশ করবে, যেখানে Quran বলছে মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে আমার কথা ছাড়া সেদিন কথা অনুমতি ব্যতি রেখে সেদিন সুপারিশ করবে, কথা বলবে। আরেকটা আয়াতের মধ্যে আছে ইয়াউমা ইয়াকুমুর রূহু সাফফাল লা ইয়াতাকাল্লিমুন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। হে রূহ, জিন, ইনসান, তাদেরকে আমি রূহ দিয়েছি, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। লা ইয়াতাকাল্লিমুন, উসকুত, কেউ কারো মুখ থেকে কোনো শব্দ আমি শুনতে চাই না। সেদিনকে আল্লাহ নিজেই হুকুম করবেন যে কারো মুখ থেকে কোনো শব্দ আমি শুনতে চাই না, সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। লা ইয়াতাকাল্লিমুন, কোনো শব্দ নাই, ইল্লা মান আযিনা লাহুর রহমান, একমাত্র আমি রহমান যাকে অনুমতি দিব সে ছাড়া কথা বলতে পারবে না। এইখানে তারা কি লিখেছেন? আখেরাতে পীরগণ মুরিদের জন্য সুপারিশ করবে, বেদে মারফত, পৃষ্ঠা নাম্বার ষাট। আপনারা পড়ে দেখুন তাদের আকীদার মধ্যে কি আছে। তারা আজকে জামাত ইসলামের আকীদা নিয়ে প্রশ্ন করছেন, আমি তাদের কাছে প্রশ্ন রেখে রেখে দিলাম, আপনারা কিসের ভিত্তিতে প্রশ্ন করছেন জামাত ইসলামের আকীদা? আপনাদের কি পিছনে আপনাদের আকীদার কথা মনে থাকে না? যতক্ষণ না পর্যন্ত জামাত ইসলাম এই আকীদা থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর সবাই ঐক্য করলো আমি এটার মধ্যে ঐক্য করবো না। এই কারণে আমি বলেছিলাম যে যতবারই ঐক্যের ডাক এসেছে এই বাংলার বুকে, এই বাংলার জমিনে আলেম ওলামারা একত্রিত হতে এসেছে, ততবারই পিছন থেকে ছুরি মেরেছে এই চরমোনাই। কারণ তারা বিভিন্ন মানুষের আকীদা নিয়ে প্রশ্ন করে, তাদের আকীদার নামে খবর থাকেন, তাদের আকীদার মধ্যে কি আছে? আরো কিছু শুনুন। পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, পীরের হুকুমে পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, এর মধ্যে একবার আল্লাহর নামটা পর্যন্ত বলে নেই। আল্লাহর রাস্তায় পীরের হুকুমে এরকম বললে কোনো কথা ছিল, কিন্তু এইভাবে বলে নাই। এখানে বলা হয়েছে যে পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করেন, বেদে মারফত পৃষ্ঠা নাম্বার পনেরো, আপনারা দেখেন তাদের লেখা বই, এই যে কথাগুলো বলছি এগুলো তাদের লেখা বই। তারা আজকে আকীদার প্রশ্ন করছেন, তারা আজকে আকীদার কথা বলছেন, কিসের ভিত্তিতে কিসের আকীদার কথা বলছেন? তাদের কাছ থেকে আকীদা জামাত ইসলামে শিখতে হবে। আকীদা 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 আকীদা, তাদের আকীদায় দোষ আছে, আকীদা এগুলো কোন আকীদা? এই যে বই বই পুস্তক লিখে শত শত বই লিখে মানুষের কাছে প্রচার করে দিচ্ছেন নিজের নিজের মহত্ব, নিজের ব্যক্তিত্ব, নিজের বাবার ধর্ম, নিজের পীর বাবার ধর্ম, দাদা হুজুরের ধর্ম, এই ধর্ম পালন করেন। আপনারা কে বলছেন ইসলাম পালন করেন? আপনারা তো আপনার বাবার ধর্ম আর আপনাদের পীরের ধর্ম, আপনাদের দাদা হুজুরের ধর্ম, এই ধর্ম আপনারা পালন করছেন। আজকে বলতে বাধ্য হলাম। গত গতকালকে না পরশুদিন দেখলাম যে লিফলেট লিফলেট যে এই কাগজটা রেখে দিবেন, আপনার ব্যবসায় বরকত হবে। তামিমা বুঝেন? তামিমা কাকে বলে? এটা ব্যবহার করা যে শিরক হারাম, এটা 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 বুঝেন? নাউজুবিল্লাহি মিন জালিক। শত শত হাজার হাজার বক্রপথের কথা মানুষকে পথভ্রষ্টর যে মূল, সেই মূল হলো বই। এই বইয়ের মধ্যে এই সমস্ত কথাবার্তা লিপিবদ্ধ করে মানুষের সামনে প্রচার করছেন আর প্রশ্ন করছেন জামাত ইসলামের আকীদা তারা ফিরে না আসলে থুতু মারি আপনার এই আকীদার উপরে। আপনি জামাত ইসলামের আকীদা নিয়ে প্রশ্ন করেন, ন্যূনতম লজ্জা আপনার আছে? আমি বলেছিলাম এই সমস্ত লোককে জামাত ইসলামে আনার কোনো দরকার নেই, তারপরও যা এইভাবে বললে তোমার আসলে কোন দিকে চলে যায়, আমি উদ্দেশ্য কিন্তু সেটা না, উদ্দেশ্য সেটা না। যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলে রে। এইটা এটা কেন বললাম? এটা ওই দিনকে দেখলাম বলতেছে আমরা তো ঐক্যর ফাটল সৃষ্টি করিনি, আমরা ঐক্যের থেকে বেরিয়ে আসিনি, আমাদের ঐক্য ঠিকই আছে। বলে কেমনে ঠিক আছে? এই ঐক্যের ডাক তো সর্বপ্রথম আমার আমাদের এই Islamic আন্দোলনের আমির সাহেব তিনি দিয়েছেন, তিনি নাকি ঐক্যের ডাক দিয়েছেন, তিনি ঐক্যের ডাক দিয়েছেন, তিনি তো ঐক্যের মধ্যেই আছেন। আচ্ছা, তোমাদের ঐক্যের মধ্যে কেটা কেটা আছে নামগুলো প্রকাশ করো। তোমাদের তুমি যে ঐক্য করলা, এই ঐক্য ঐক্যের দলের মধ্যে কে কে আছে এটা বাংলার জনগণ জানতে চায়। এরপর আরো কথা আছে, পীরের কাছে মুরিদ হওয়া ফরজ।
পীরের কাছে মুরিদ হওয়া, মুরিদ হওয়া একদম ফরজ, ফরজ, ফরজ। মাওয়াজ, এই এটা লেখা আছে মাওয়াজে এহসাকিয়া, একটা বই আছে মাওয়াজে এহসাকিয়া, এই বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে তাদের এই কথা লেখা আছে। তোমরা আকীদার প্রশ্ন করছো জামাত ইসলামের, আজকে এই কথাগুলো বলি নাই। মওদুদী জামাত ইসলাম নাকি মওদুদী আকীদা লালন করে, আজীব কথাবার্তা। জামাত ইসলামের একটা ন্যূনতম কর্মী যিনি আছেন, একেবারে সর্বনিচে জারলে যেটা বাড়িবে একদম সবার নিচে, ওই লোকটাকে গিয়ে জিজ্ঞেস করেন, এই তোমার আদর্শ কি? সে বলবে সে আমরা মওদুদীর আদর্শ লালন করি। তোমার সৈনিক কার? সে বলবে আমরা ডক্টর শফিকুর রহমানের সৈনিক। অসম্ভব, একটা জামাত ইসলামের মুখ থেকে বের করতে পারবে না। তারা বলবে আমি আল্লাহর সৈনিক, রাসূলের আদর্শের সৈনিক, এই কথা বলবে। মওদুদীর আদর্শের সৈনিক, মওদুদীর আদর্শ কোন একটা জামাত ইসলাম লালন করে, মিথ্যা কথা, সম্পূর্ণভাবে মিথ্যা কথা। মওদুদী বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, জামাত ইসলাম মনে করে। তার ভুল থাকতে পারে, মানুষের সামনে যখন আসবে সেই ভুলটা ভুল হিসাবে প্রমাণিত হবে। তোমরা তোমাদের বইয়ের মধ্যে লিখছো, এগুলো কি লিখছো? আল্লাহর আন্দাজ নাই, এই কথা বলেছে বেদে মারফত, পৃষ্ঠা নম্বর পনেরো। তোমাদের বইয়ের মধ্যে লেখা আল্লাহর আন্দাজ নেই, বেদে মারফত পৃষ্ঠা নম্বর পনেরো, এটা তোমরা লিখেছো ভাই, তোমাদের বইয়ের মধ্যে। তোমরা প্রশ্ন করছো জামাত ইসলামের আকীদা। জাঞ্জর বোঝেন? বাংলাদেশে জাজর আছে, জাজর বোঝেন? জাজর হলো এরকম একটা জিনিস, জাজর, জাজর দেখবেন কোটি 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 সেদা, তার কোটি কোটি সেদা। এই জাজর সুইকে দেখে বলে, এই সুই তোর ফাঁসায় গেছে সেদা, তার হাজার হাজার কোটি কোটি সেদা তার নজরে পড়ে না। না ফরমান বেঈমান, না ফরমান বেঈমান। আমি কি, আমি তো বেঈমানই বলবো, এটা জাতির সাথে বেঈমানি, জাতির সাথে গাদ্দারি। যারা এগুলো করেন তারাই তো জাতির সাথে গাদ্দারি করেন। যারা এগুলো করেন, আমি দেখ নির্দেশনা বলছি না, আপনি আবার মনে করবেন না হয়তো আমাদেরকে বলছে না, আমি বলছি এই সমস্ত কাজ যারা করে, এই সমস্ত কাজে যারা লিপিত, এই সমস্ত কাজে যারা জড়িত, তাদেরকে আমি বলছি, সে যেই হোক না কেন, আমিও থাকতে পারি, আমার দল থাকতে পারে, অন্য দলও থাকতে পারে, তোমার দলও থাকতে পারে, এই সমস্ত কাজের যারা নাকি জনকল্যাণের কোনো কাজের মধ্যে বিঘ্ন ঘটায়, তারা জাতীয় গাদ্দার। তারা হলো জাতীয় গাদ্দার। আমার আমার দৃষ্টিকোণ থেকে তারা জাতীয় গাদ্দার। এই এই সমস্ত কাজগুলো, এই সমস্ত প্রচার প্রচারণাগুলো করার পরও আপনারা প্রশ্ন তুলেন। আপনাদের বইয়ের মধ্যে যে সমস্ত কথাবার্তা লেখা আছে, এই সমস্ত কথাবার্তা আমরা জামাত ইসলামের একটা লোক কোনোদিন কোনো বক্তৃতার মঞ্চে এইভাবে প্রচার করেনি যেভাবে আপনারা প্রচার করছেন। আপনারা কি প্রচার করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন? তারপর আবার কি বলেছেন আরো শোনাই আপনাদেরকে, আপনারা আরো শুনুন।
এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়। যখন আলিয়া মাদ্রাসায় শিবির ঢুকছে, এই আলিয়া মাদ্রাসা ফাঁসে শুরু হয়ে গেছে।
ফাঁসি শুরু হয়ে গেছে, কথাটা খেয়াল করেন,
এই আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম ধ্বংস এই শিবির জামাতের মাধ্যমে।
চিন্তা করে দেখেন কত বড় নিষ্ঠুর,
শিবিরের ছেলেরা ওরা কি মনে করে, এমন দল করি আমাদের টুপি লাগে না বেটা, আমাদের দাড়ি ঠাড়ি লাগে না বেটা, আমাদের বক্তারা ক্যান্সার করার অনুমতি দিয়ে দেয়।
চিন্তা করে দেখেন, দেখেন দেখেন,
এই সুন্নতি লম্বা লম্বা, এই জুব্বা সুব্বা আমাদের লাগে না, এই লম্বা জামা এ আমাদের কথা মতন আদব নাই।
চিন্তা
আমরা তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির?
তিন জিনিসের নাম উচ্ছৃঙ্খল,
বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল। বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয় শিবির হয়।
যে শিবিরের তিনি তিনটা গুণ।
নূর ইসলাম মানে ইসলাম না, দিন ইসলাম মানে ইসলাম না, শামসুল ইসলাম মানে ইসলাম না, জামাত ইসলাম মানে ইসলাম না।
ইসলাম না, জামাত ইসলাম মানে ইসলাম না, ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলাম, মূল ইসলাম মানে খেলাফত ইসলাম ইসলাম না, জামাত ইসলাম ইসলাম না, রফিকুল ইসলাম ইসলাম না, ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলাম। তারা কি বলবেন আপনি? আপনি তাকে কি বলে সম্বোধন করবেন বলেন তো? আমি মনে করি কি জানেন, আপনারা যাই কিছু বলেন না বলেন, আমার জানি কেন মনে হচ্ছে, আর বললাম না কথাটা, ব্রেক করে নিলাম।
মনে রাখতে হবে, ইসলাম নাম দিলে ইসলাম হয় না, আগে দেখতে হবে তার মধ্যে ইসলাম আছে কি নেই, সে ইসলামের কাজগুলি করে কি করে নেই। জামাত বাংলাদেশের মৌলিক ইসলামী ইস্যুগুলিতে কখনোই মাঠ পর্যায়ে ভালো ভূমিকা পালন করতে পারে নাই। কেনই বা পারবে, কেনই বা পারবে? এদের তো মূল উদ্দেশ্য ইসলামকে বাস্তবায়ন করা না। এদের
এদের মূল এদের মূল মূল কথা হলো কি, মূল ইসলামকে বাস্তবায়ন করে না, এদের মূল কথা হলো জামাত ইসলাম তার বাপদাদার ধর্ম বাস্তবায়ন করা। জামাত ইসলামের কামই হলো বাপদাদায় কি লিখে থুয়ে গেছে ওইটা পালন করা, ওইটা মানুষের সামনে প্রচার করা। কখনো দাদাই হুজুর বই রয়েছে কেয়ামতের ময়দানে ভোট দিয়ে নিয়ে দিব, আমার নানা হুজুর বই রয়েছে কেয়ামতের ময়দানে হুন্ডার দিয়ে নিয়ে দিব, গরুরে ডাক দিছি গরু দৌড় ফিরে আইছে, কিন্তু মানুষ তোমরা আইলা না। এই সমস্ত কেরামতি জামাত ইসলামে শিখায় না। এটা হলো তাদের সবচাইতে বড় ভুল, সবচাইতে বড় ভুল। আর শুনুন,
কোন দেশে যদি কমিউনিজম বিপ্লব হয়ে যায়, সে দেশেও একদিন ইসলাম আসা সম্ভব, দ্বিতীয়বার ইসলাম হুকুমত কায়েম হওয়া। কিন্তু কোন দেশে যদি আল্লাহ না করুক মওদুদী জামাতের ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সেখানে পূর্ণাঙ্গ ইসলাম হুকুমত হওয়া সম্ভব না।
মওদুদীর ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখানে কিয়ামতের আগ পর্যন্ত পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। তো যদি শরীয়তের বহির্ভূত হলো পীরের হুকুম মানা বাধ্য মুরিদের জন্য বাধ্যতামূলক, আশেক মাসুক এসকে এলাহ পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ, তাহলে এইটা মানা বাধ্য। এইটা মানলে তুমি কি করবা? পূর্ণাঙ্গ ইসলাম তোমার মাধ্যমে প্রতিষ্ঠিত হলো। তুমি যদি এইটা মানতে পারো, এই কথা মেনে নিতে পারো, চরমোনাই হুজুর কয়ে গেছে যে এই কথা তোমাকে মানতে হবে, আর এই কথা মানলে তুমি পূর্ণ পূর্ণাঙ্গ ইসলাম। আল্লাহর আন্দাজ নাই, বেদে মারফত পনেরো নম্বর পৃষ্ঠায় লেখা আছে। যদি এগুলো মানতে পারো, এগুলো পূর্ণাঙ্গ ইসলাম, এগুলো হলো তোমার জন্য পূর্ণাঙ্গ ইসলাম, তোমাকে এগুলো মানতে হবে। পীরের কাপড় চোরকে হাত ধরে ফুল চিরে পার করে দিবেন, এই বিশ্বাস তোমাকে রাখতে হবে। বেদে মারফত পৃষ্ঠা নম্বর সাতাশ আঠাইশ, এগুলো হলো পূর্ণাঙ্গ ইসলাম। এইগুলো, এই যে এই কথাগুলো, এই কথাগুলো পূর্ণাঙ্গ ইসলাম, এই সমস্ত ইসলাম চরমোনাই থেকে শিখে নেবেন।
জামাত ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি তো অনেক বক্তৃতা আমি আগেই বলেছি। জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা Islamic নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে Islamic দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আমাদের দ্বিতীয় বলার কিছু নেই। মৌলিক ইসলামী ইস্যুগুলিতে কখনোই মাঠ পর্যায়ে ভালো ভূমিকা পালন করতে পারে নাই। কেনই বা পারবে, কেনই বা পারবে? এদের তো মূল উদ্দেশ্য ইসলামকে বাস্তবায়ন করা না, এদের মূল উদ্দেশ্য হলো ইসলামের নাম দিয়ে ক্ষমতা গ্রহণ করা।
না, ক্ষমতা গ্রহণ করা,
কোন দেশে যদি কমিউনিজম বিপ্লব হয়ে যায়, সে দেশেও একদিন ইসলাম আসা সম্ভব, দ্বিতীয়বার ইসলাম হুকুমত কায়েম হওয়া।
ইসলাম কায়েম হবে সম্ভাবনা আছে,
কিন্তু কোন দেশে যদি আল্লাহ না করুক মওদুদী জামাতের ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সেখানে পূর্ণাঙ্গ ইসলাম হুকুমত হওয়া সম্ভব না।
প্রতিষ্ঠিত হয়ে যায়। এই কারণে বলেছি যে দুনিয়ার সমস্ত শয়তানদের সাথে ঐক্য হতে পারে, কিন্তু সেই ঐক্যের সাথে কোনো অবস্থাতে চরমোনাইর পীর একত্রিত হবে না। আপনারা যে যাই কিছু বলেন না কেন, সেই ঐক্যের সাথে চরমোনাইর পীর কখনো একত্রিত হবে না, আর একত্রতা প্রকাশ করবেও না, কারণ তার আকীদার মধ্যে এটা নাই। কারণ যার আকীদার মধ্যে আছে আল্লাহর আন্দাজ নাই, বেদে মারফত পনেরো পনেরো নম্বর, তারা শরীয়তের বহির্ভূত হলো পীরের হুকুম মানা মুরিদের জন্য বাধ্যতামূলক। আশেক মাসুক এসকে এলাহি পঁয়ত্রিশ নম্বর, কাফন চোরকে ফুল ছিঁড়ে পার, মানে ফুল ছিঁড়ে পার করে দিব ফিরে নিজের হাত দিয়া, সেটা হলো মারফত, সেটা হলো বেদে মারফত এই সাতাশ আঠাশ পৃষ্ঠায়। তারপরে পরকালে পীর ওলিদের ক্ষমতার সীমা থাকবে না, মানে পরকালে পীর এবং অলিদের ক্ষমতার সীমা থাকবে না। আশেক মাসেক পৃষ্ঠা নাম্বার একাশি, তার পীর কিয়ামতের দিন সকল মুরিদের গুনাহ মাফ করাইয়া দিবেন, বের মারফত, পৃষ্ঠা নাম্বার চৌত্রিশ। তো এই সমস্ত আকীদা যারা লালন করে তাদের হাত ধরেই তো জনগণ মানুষ জান্নাতের ফুলসেরাত, আগুন, পানি যা আছে সব পার হয়ে যাওয়া সক্ষম। এই সমস্ত আকীদা যারা লালন করে, এই সমস্ত একদম বাদখাস্তা নিকৃষ্ট আকীদা যারা লালন করে, ওই লোকগুলো আবার এসে জামাত ইসলামের আকীদা প্রশ্ন করে। থু জানায় তোমাদের এই আকীদার মধ্যে, আল্লাহর গজব পড়ুক তোমাদের এই আকীদার উপরে। তোমরা আরেকজনের আকীদা নিয়ে বিষোদগার করছো। আজকে কথাগুলো কেন বললাম? এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু কথাগুলো না বললে পারলাম না, এই কথাগুলো না বললে পারলাম না। তাদের কার্যকলাপ বিগত দিনে যা হয়েছে এখনো পর্যন্ত তাই। গতকাল গত পরশু দিন একটা ভিডিও দেখলাম, এই বারবার এই একই কথা তারা উপস্থাপন করছেন। ভাই ঐক্য হইছে না, মনে চাইছে না, করছি না, আমাদের কথার সাথে বনে নাই, আমাদের কথার সাথে বনে নাই, আমরা ঐক্য থেকে বেরিয়ে এসেছি, বা শেষ হেরে গেছে। তোমরা তোমাদের বাবু প্রতারণা করো, যতগুলো আসন মনে চায় ততগুলো আসনে তোমরা নমিনেশন দাও, কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মধ্যে করবা, তারা তাদের মধ্যে করবো। কিন্তু বিষোদগার কেন করছো? আর বিষোদগার করার কারণে আজকে আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করে তুলে দিলাম। দেখবেন, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে দেখবেন, বিচার করবেন। আর যদি ধৈর্য না থাকে, ধৈর্য তো নাই, ধৈর্য থাকবে ওই জায়গায় যেখানে মহিলা ড্যান্স করে, ধৈর্য থাকবে ওই জায়গায় যেখানে নাত্রার মঞ্চ, শেয়ার এবং শেয়ার এবং লাইক কমেন্ট করবেন ওই জায়গায় যেখানে দেখবেন একটু খুলছে আর একটু খোলার জন্য করবেন। কিন্তু ভালো কোনো কাজের মধ্যে আমরা বাঙালিরা, শুধু বাঙালি না, বাঙালিরা এক্সপার্ট এটা বলতে পারেন। আমরা যারা আছি আমরা একটু এক্সপার্ট, আর খারাপ কাজের মধ্যে মাশাআল্লাহ আমাদের বলা লাগে না। মনে রাখবেন, একটা ফলো একটা লাইক আপনার জন্য নাজাত হতে পারে, আপনার জন্য নাজাত হতে পারে। বুঝে নিবেন, লাইক কমেন্ট ফলো শেয়ার কাকে করছেন। একটা শেয়ার করা মানে আপনার আমলের মধ্যে গুনাহ এবং গুনাহ এবং নেক যুক্ত করা। আপনি একটা ভালো জিনিস আপনার শেয়ার করে দিবেন, সেই জিনিসটা মানুষে দেখবে, ওইখান থেকে একজন লোক যদি উপকৃত হয়, আপনি ধন্য, আমি ধন্য। কিন্তু নাচ গান, এক নর্তকী, ওই যে এক বেহায়া মহিলা, দেখবেন এক পুরুষের ডিভোর্স দিয়া আইসা এখন যা মনে চায় উলঙ্গ বেহায়া পানা যত আছে, এর মধ্যে ফলো দেখ, ফলো ফলোয়ার দেখবেন কতগুলো, আবার লাইক শেয়ার কমেন্ট করার লাগে মানুষ কুকুরের মতো পাগল হয়ে যায়। মনে কিছু নিবেন না, না বলে পারলাম না। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। সিধা হয়ে যান, ভালো হয়ে যান, কারোর বিরুদ্ধে কেউ বিষোদগার করবেন না। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।